বলিউড অভিনেতা সাইফ আলি খান। এই অভিনেতা নিজ বাড়িতে ছুরিকাঘাতের শিকার হওয়ার পরই স্ত্রী অভিনেত্রী কারিনা কাপুরের উপর সন্দেহের তীর নেটিজনদের। তাই এক সাক্ষাৎকারে সাইফের সঙ্গে নিজের ব্যক্তিগত জীবন নিয়ে খোলামেলা আলোচনা করেন এই বলিউড ডিভা। ভারতীয় একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, সম্প্রতি এক অনুষ্ঠানে অংশ নিয়ে সাইফ প্রসঙ্গে মুখ খুললেন কারিনা। একান্ত সাক্ষাৎকারে তিনি বলেন, আমাদের সম্পর্ক স্বামী স্ত্রীর মতো নয়, তার থেকেও বেশি গভীর। কারিনা আরও বলেন, আমরা পরস্পরের উপর নির্ভর করি। এই নির্ভরতা শুধুই স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে আবদ্ধ নয়, যথেষ্ট শ্রদ্ধা, সম্মান রয়েছে আমাদের মধ্যে। চলার পথে খুব ক্লান্ত হলে এক কাপ কফি বা ওয়াইনের গ্লাস নিয়ে বসার সময় শুধু সাইফকেই খুঁজি। জীবনে সে পাশে থাকলেই যথেষ্ট। বিচ্ছেদের গুঞ্জন উড়িয়ে এই অভিনেত্রী বলেন, আমাদের দুজনের প্রতি দুজনের নির্ভরতা, বিশ্বস্ততা কখনো নষ্ট হবে না। যেদিন নির্ভরতা, বিশ্বস্ততায় ফাটল ধরবে সেদিন আমাদের সম্পর্ক নিয়ে ভাবতে বসবো। একই সুরে সুর মিলিয়ে সম্প্রতি বিচ্ছেদ নিয়ে মুখ খুললেন সাইফও। জানান, প্রথম স্ত্রী অমৃতা সিংহের সঙ্গে বিচ্ছেদের পর তিনি উপলব্ধি করেছেন, প্রেম, বিয়ে সবই বুঝে করা উচিত। একজন ব্যক্তির বারবার বিয়ে ভাঙা কাম্য নয়। স্ত্রী কারিনার প্রসঙ্গে এই অভিনেতা বলেন, কারিনাকে বিয়ে করে সুখে আছি, তার সঙ্গে ডিভোর্স হওয়ার কোনো সম্ভাবনা নেই।